হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরো একটা আপডেট ভিডিওতে। আপনি কি চাকরি ছাড়ার কথা ভাবছেন? ভাবছেন চাকরি ছেড়ে দিয়ে নতুন চাকরিতে জয়েন করার কথা, বা ইতিমধ্যে আপনি Resign লেটার জমা দিয়েছেন? তবে একটু থামুন, কিছু কথা বলবো, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। চাকরি ছাড়ার আগে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনার হাতের কাছে আছে তো, কিংবা আপনার হাতে আছে তো? এই ডকুমেন্টগুলো যদি আপনি না নেন, সংগ্রহ না করেন, তাহলে ভবিষ্যতে আপনি ঝামেলায় পড়তে পারেন। যেমন নতুন চাকরিতে জয়েন করতে দেরি, লোন প্রসেস আটকে যাওয়া, এমনকি প্রমাণ করতে সমস্যা হওয়া যে আপনি আসলেই সেখানে কাজ করেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এমন পাঁচটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কথা, যা চাকরি ছাড়ার আগে আপনাকে অবশ্যই অবশ্যই সংগ্রহে রাখতে হবে। আশা করবো ভিডিও কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট চাকরি বিষয়ক বিভিন্ন তথ্য পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নাম্বার ওয়ান, এক্সপেরিয়েন্স বা রিলিভিং লেটার। যে কোনো চাকরি ছাড়ার আগে প্রথমেই আপনাকে যে ডকুমেন্টটি সংগ্রহ করতে হবে সেটি হলো এক্সপেরিয়েন্স বা রিলিভিং লেটার। এটা আপনার অফিসিয়াল প্রমাণ যে আপনি যে প্রতিষ্ঠান ছেড়ে আসতেছেন সেই প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন এবং কোন পদে ছিলেন সেটিও কিন্তু সেখানে উল্লেখ থাকবে। অর্থাৎ এটার মাধ্যমে আপনার চাকরির সময়কাল, পদবি, প্রতিষ্ঠান ত্যাগের তারিখ ইত্যাদি অফিসিয়াল কনফার্ম করা হয়। পরবর্তীতে নতুন চাকরিতে যোগ দেওয়ার সময় এই লেটারটা অনেক সময় কিন্তু চাওয়া হয়। তাই চাকরি ছাড়ার আগে এইচআর বা ম্যানেজারের কাছে অনুরোধ করে অফিসিয়াল লেটার হেড প্যাডে এই ডকুমেন্টটি সংগ্রহে রাখুন। দুই নাম্বার হচ্ছে স্যালারি স্লিপ, তিন থেকে ছয় মাসের। মনে রাখবেন, আপনার শেষ কর্মস্থলের তিন থেকে চার মাসের স্যালারি শিটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নতুন চাকরিতে স্যালারি নেগোসিয়েশনের সময় এটা কাজে লাগে। এছাড়াও ব্যাংক লোন বা ক্রেডিট কার্ডের জন্য আবেদন করার সময়ও ব্যাংক এটা চায়। খুবই গুরুত্বপূর্ণ এই ডকুমেন্টটি কথা অনেকেই ভুলে যায়। তাই চাকরি ছাড়ার আগে এইচআর বা অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট থেকে ইমেইলে বা প্রিন্ট করে নিয়ে সংগ্রহে রাখুন। তিন নাম্বার হচ্ছে Tax Documents. আপনার ইনকাম ট্যাক্স বা TDS সার্টিফিকেট, এটা কি শুধু ট্যাক্স ফাইল করার জন্য নয়, ভবিষ্যতে যে কোনো আর্থিক যাচাইয়ের জন্য কাজে লাগে। এছাড়াও যদি আপনি ফ্রিল্যান্সিং করে থাকেন তাহলেও কিন্তু এটা কাজে লাগবে, আপনার ফিনান্সিয়াল গ্রুপ হিসেবে কাজ করবে। আর তাই ফাইনাল স্যালারি পাওয়ার পর এগুলো সংগ্রহ করে রাখুন। সাধারণত অর্থবছর শেষে বা এইচআর বা অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট এগুলো দিয়ে থাকে।
চাকরি ছাড়ার আগে নিশ্চিত হয়ে নিন এগুলো আপনার ইমেল বা হার্ড কপিতে আছে কিনা। চার নাম্বার হচ্ছে Provident Fund. অ্যাকাউন্ট ডিটেলসে অনেক সময় পুরনো কোম্পানির প্রভিডেন্ট ফান্ডের টাকা পড়ে থাকে আর আপনি জানেনই না, তাই না? Account details ভুলে গেলে চলবে না, এটি ভবিষ্যতে উইথড্র বা নতুন প্রতিষ্ঠানে ট্রান্সফার করার জন্য প্রয়োজন হবে। অনেকেই চাকরি ছাড়ার পর ভুলে যান, পরে Provident Fund প্রভিডেন্ট ফান্ডের টাকা তুলতে গিয়ে সমস্যায় পড়েন। তাই চাকরি ছাড়ার আগে Provident Fund সম্পর্কিত সব তথ্যগুলো সংগ্রহ করে রাখুন। সর্বশেষ এবং পাঁচ নাম্বার ধাপটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, no objection certificate, N O C. N O C যারা চাকরিতে রত আছেন তাদেরকে অবশ্যই কিন্তু এনওসি লাগবে। এটা বাধ্যতামূলক না সবার জন্য, কিন্তু অনেক সময় ভবিষ্যৎ রেফারেন্স চেক করতে বা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এড়াতে বা সরকারি কাজে দরকার হতে পারে। এনওসি বা No Objection Certificate এটাই প্রমাণ করে যে আপনি কোনো ঝামেলা ছাড়াই চাকরি ছেড়েছেন। প্রিয় ভিউয়ার্স, তো এই ছিল চাকরি ছাড়ার আগে সংগ্রহ করে রাখার মতো পাঁচটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের নাম এবং কিভাবে সংগ্রহ করবেন বিস্তারিত। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি শীঘ্রই চাকরি ছাড়ার পরিকল্পনা করেন তাহলে এই লিস্ট এখনই সেভ করে রাখুন। এগুলো যদি আপনি ঠিকভাবে সংগ্রহ করে রাখেন তাহলে ভবিষ্যতে চাকরি, লোন বা ট্যাক্স সংক্রান্ত কোনো ঝামেলায় পড়তে হবে না। ভিডিওটিতে ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন এর মধ্যে কোন ডকুমেন্টস সংগ্রহ করেছেন বা কোনটা করতে যাচ্ছেন। আর যদি ভিডিওটি উপকারী হয় এবং চাকরি ও ক্যারিয়ার বিষয়ক আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।